আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমি একটা ছোট মানুষ একটা বড় প্রশ্ন করি আমার প্রশ্নটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইমুস তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন মানে উনি কি অনেকদিন ধরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দায়িত্ব তিনি আছেন এরকম কোনো একটা দায়িত্বে দীর্ঘদিন মন্তব্য অথবা আমৃত্যু থাকার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করছেন আপনি হয়তো বলবেন এ ধরনের প্রশ্ন কেন করছি হ্যাঁ সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি বেশ কিছুদিন আগের কথা ধরেন মাস তিনেক হবে যখন বাজার ব্যবস্থা ভালো চলছিল না মানুষের নানা রকম অভাব অভিযোগ খুব তীব্র হয়ে দেখা দিয়েছিল তখন আমার সঙ্গে গ্রামীণের দীর্ঘদিন কাজ করেছেন দীর্ঘদিন ধরে কাজ করেন এমন একজন উচ্চ পর্যায়ের মানে ব্যক্তির সঙ্গে আমার একটা কথা হচ্ছিল আমি বলছিলাম একটা অবস্থা দেখছি এমন কি হতে পারে রাগ করে বললেন যে আমি আর এই সমস্ত ঝামেলার মধ্যে নাই আমি আমার জগতে চলে যাই উনি কিন্তু প্রায়ই বলতেন যে এটা আমার জগৎ না আমার জগৎ আরেকটা আমি সেখানে থাকবো গবেষণা করব কথা বলবো বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশ নিবো এরকম একটা তখন উনি আমাকে অবাক করিতে বললেন না আপনারা ওনারা চেনেন না আমি যে মানে ওকে উনি বলেছিলেন যে ডক্টর ইনুসকে আমরা অনেক বছর ধরে চিনি উনি এমন একজন ব্যক্তি উনি কখনো ক্ষমতা ছাড়তে চান না এবং তখন উনি আমাকে মনে করিয়ে দিলেন ভাবুন তো একটা জিনিস যে হাসিনার সঙ্গে ডক্টর ইউনুসের যে বীরত্ব যে মামলা প্রথম মামলাটা হয়েছিল কী নিয়ে যে ডক্টর ইউনুস গ্রামীণের এমডি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে এবং সুস্পষ্ট আইন ছিল যে গ্রামীণ ব্যাংকের এমডি হবে সর্বোচ্চ ষাট বছর ষাট বছরের পর আর কেউ গ্রামীণ ব্যাংকের এবং এই আইন মেনেই গ্রামীণ ব্যাংক চলত ষাট বছরের পর ডক্টর ইংরস একাত্তর বছর পরে থেকেছেন একাত্তর বছর বয়সে আদালতের রায় হয়েছে যে তিনি আর এমডি থাকতে পারবেন না মানে মামলা হয়েছে এটা নিয়ে উচ্চ আদালতে গেছেন মানে উনি ছাড়তে চান না সেখানে উনি হেরেছেন তারপর ওনাকে এখন আপনি বলবেন যে ঠিক আছে আওয়ামী লীগের আদালত ছিল অমুক ছিল সব মানতে রাজি আছি ভাই ষাট বছর আর একাত্তর বছরের পার্থক্যটা তো বুঝি আমরা আমি তখন বিস্মিত হয়েছিলাম যে ওনার লেভেলের একজন লোক একটা ব্যাংকের এমডি থাকার জন্য এতটা কেন ব্যাকুল হয়ে পড়ছেন ওনার তো কোনো প্রয়োজন ছিল না ব্যাখ্যা বুঝিনি যাই এই ব্যাখ্যা শোনা আমি শোনার পর অবাকি হয়েছিলাম যে তাই তো ওই উনি কিছু ছাড়তে চান না ওই উনি গ্রামীণ ব্যাংকে থাকার পর অনেকগুলি উনি কিন্তু সহযোগী প্রতিষ্ঠান করেছেন উমুক্ত আ অনেক কিছু করেছেন যতগুলিতে করেছেন এর এই পার্সেন্টের মধ্যে চান এটা স্বভাব বৃহৎ মানুষদের অনেক বড় যারা মানুষ না তাদের কিছু কিছু কিন্তু মানবিক সীমাবদ্ধতা থাকে হয়তো ওনারও এটা আছে এখন আপনারা হয়তো বলবেন যে এই প্রসঙ্গটা আমি এখন কেন আলোচনা করছি সেটা আপনাদের কেন বলছি কেন করছি গতকালকে আমি একটা থিউরি দেখলাম থিউরি কি এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি মানে আমি যেটা দেখি বাংলাদেশের জন্য আর কি এটি মিস্টার পিনাকি ভট্টাচার্য অসম্ভব জ্ঞানী মানুষ প্রচুর পড়াশোনা করেন প্রচুর অশ্লীল কথাবার্তাও বলেন ওনার বহুবিধ প্রতিভা বহুমুখী প্রতিভা ওনার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আলটিমেটাম টাল্টিমেটাম দিয়েছেন হয়তো আগামীতে আরো অনেক কিছু করবেন সেটা ওনার ব্যাপার আমার তো ক্ষুদ্র লোক কেন ওনাকে বিরক্ত করছে আমি বুঝতে পারি এটা আমাদের কেন উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করছেন অথবা ওনার মান হানিয়ান করতে পেরেছি মনে করছে সারাদিন কিন্তু দেশের সমস্ত লোকে মান উনি করছেন গালাগালি করছেন তার মধ্যে এসে নিয়ে আমি কীভাবে হানি করলাম বুঝতে পারলাম না যাই হোক হতে পারে এটা নেপালে আমি দেখবো ওইটা নিয়ে আলোচনা কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিও ভিডিওটা ভালো লাগছে সত্যি কথা বলি আমি বটম নয় ভিডিওটা আমি মন্দির দেখেছি আমার ভালো লেগেছে ভালো লেগেছে কি ভিডিওটা উনি একটা চমৎকার মনিমা জমা দেন কিন্তু উনি একটা থিওরি দিয়েছেন যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেশটা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল সাতই জানুয়ারি দু সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা মানে পাঁচ বছর ধরেন তারপরে দু সাল পর্যন্ত উনত্রিশে সাল পর্যন্ত এই সরকারটা থাকবে তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কি থাকবে সরকার প্রধান ডক্টর ইউনুস উনত্রিশ সাল পর্যন্ত যদি উনত্রিশ সাল পর্যন্ত থাকেন তাহলে যে জিনিসটা হবে তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে বল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোষ ছিল তারা বাদ দিয়ে ঢুকবে এই সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রান করবে এই হলো পিনাকি ভট্টাচার্যের বা বাড়ি যাই বলেন না কেন উনি দিয়েছেন আমি ভাবলাম কি এটা হতে পারে উনি অনেক কিছু তো বলেন ওনার যে আবল তবল তা কিন্তু আমি বলি না উনি ভালো কথাও বলেন উনি অত্যন্ত গভীর কথা বলেন আমার কাছে এটা চিন্তা ভাবনা করে উনি বলেছেন বলে আমার কাছে মনে হলো আমি পরে ভাবলাম যে এই চিন্তাটা ওনার মাথা থেকে মাথা থেকে এলো কেন এই জিনিসটা একটা ছোট ঘটনার প্রেক্ষিতে আজকে একটা মানে হঠাৎ করে দেখ টাইম হয়েছে সেখানে হলো এই যে এনসিপি আছে জাতীয় নাগরিক পার্টি এই পার্টির একজন নেতা আবার সে অনেকে বলে যে ভাই আপনাকে এই লোক ছাড়া কাউকে পান না না আমি পাই না তা না হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিকটাই বলছি এই সার্জি সালম সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন সেই প্রশ্ন উনি কি বলেছেন সেই প্রশ্নে উনি বলেছেন আজকে উনি দিয়েছেন সেই প্রশ্ন উনি বলেছেন আমি আপনাদের হুবহু করে শোনাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন এইরকম একটা আকাঙ্ক্ষা সাজি সালমের আজীবন থাকবে তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম আরেকদিকে ইনার কথা বললাম এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন সেটা হল ডক্টর মোহাম্মদ ইমরুস আরও বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই থাকতেই পারেন এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই আনন্দিত হওয়ার কিছু নাই উনি থাকতেই পারেন আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে নিয়ে দুইটা আকাঙ্ক্ষা একই রকম আকাঙ্ক্ষা যে এলো এটা কি কেবলই কাকতালিও আমার কিন্তু তা মনে হয় না আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইনুসের সঙ্গে কথা বলে নিয়েছেন এখন আপনি কিন্তু বলবেন উনি কিভাবে থাকবেন উনি তো কোনো পার্টি করেন নাই

তো উনি এই পার্টিটা আমি মনে করি এই পার্টির সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক আছে আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় যখন যান তখন সরকারি পার্টির যে বাহাদুরি যে পাওয়ার যে এটা তো এক্সারসাইজ করতে পারেন অবাধে প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন তো সব মিলিয়ে এটা মনে করেন তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কিভাবে প্রধানমন্ত্রী হবেন সেটাও হতে পারেন কোনো সমস্যা নাই যদি ইলেকশনে কোনোভাবে এদেরকে আনা যায় তো এদের করমন্ত্রী বান হয়ে যাবে বলবেন ইলেক্টেড না হ্যাঁ তবে উনি উপনির্বাচন হয়ে যাবেন চাইলে সবই হয় আমার এটি মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কোনো তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাও হতে পারে এটা আমরা আগেও দেখেছি আওয়ামী লীগকে সভাপতি নামবে প্রেসিডেন্ট বানিয়েছিল উনি সময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ বানিয়েছিল ওনাকে বানাতে কোনো সমস্যা নাই তার মানে বটম লাইন যেটা সেটা হলো আমার মনে পড়ে এগুলো সেই গ্রামীণের সেই কর্মকর্তার কথা যিনি বলেছিলেন আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফর্ম্যাটেই হোক ডক্টর ইউনুস এই সরকারের সঙ্গে আগামীতে যে সরকার থাকবে থেকে যাবেন প্রাইম মিনিস্টার ফর্ম্যাটেই হোক প্রেসিডেন্ট ফর্ম্যাটেই হোক অথবা উপদেষ্টা ফর্ম্যাটে হোক থেকে যাবেন উনি ছাড়ার লোক না তখন মন খারাপ হয়েছিল এখনো মন খারাপ হচ্ছে তখন যে কারণে মন খারাপ হয়েছিল এখন অন্য কারণে মন খারাপ হচ্ছে প্রিয় দর্শক एखने पर अल्लाह हाफिज़